নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চাকরি বিজ্ঞপ্তি সম্পর্কে, যেখানে ত্রিপুরার স্কুলে নতুন নিয়োগ শুরু হলো এবং তোমরা প্রত্যেকটি জেলা থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় এবং বিভিন্ন পোস্টে নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমরা 18 থেকে 40 বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে, ছেলেরা এবং মেয়েরা। এবং এখানে অ্যাপ্লিকেশন করা লাস্ট ডেট 30শে জুন 2025 তারিখ পর্যন্ত। যারা যারা অ্যাপ্লিকেশন করতে চাইছো এই ভিডিওটি পুরোপুরি দেখো। এই নিয়োগ সংক্রান্ত প্রত্যেকটি তথ্য সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে ভ্যাকেন্সি কত রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী প্রয়োজন এবং কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে সেই সম্পর্কে আলোচনা করব। যারা যারা ভিডিওটি দেখছো অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো ত্রিপুরার নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তিগুলি সময় মতো পাওয়ার জন্য। তো দেখো, আজকে যে বিজ্ঞপ্তি সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করছি, এটা তোমাদের নিয়োগ করা হচ্ছে বিবেকানন্দ শিশু নিকেতনের তরফ থেকে, অর্থাৎ এটা হচ্ছে সিপাহী জেলাতে অবস্থিত বিবেকানন্দ শিশু নিকেতন এবং এই ইনস্টিটিউটের তরফ থেকে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং তোমরা চাইলে ত্রিপুরার প্রত্যেকটি জেলা থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখো, শুরুতেই তোমাদের জানিয়ে রাখি, এখানে যে সমস্ত পোস্টে নিয়োগ করা হচ্ছে প্রত্যেকটি হচ্ছে টিচিং পোস্ট, অর্থাৎ এখানে নন টিচিংয়ের ভ্যাকেন্সি কিন্তু নেই। তো সেক্ষেত্রে যাদের এই সমস্ত শিক্ষাগত যোগ্যতা রয়েছে তারাই কেবলমাত্র অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখো, এখানে প্রথম যে পোস্টটি নিয়োগ করা হচ্ছে সেটা হচ্ছে ইউজিটি, অর্থাৎ আন্ডার গ্র্যাজুয়েট টিচার পোস্টে নিয়োগ করা হচ্ছে, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে দুটি এবং তোমাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হচ্ছে গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিন, অর্থাৎ যে কোনো শাখা থেকে তোমাদের গ্র্যাজুয়েশন থাকতে হচ্ছে, 50% মার্কস অবশ্যই তোমাদের থাকতে হবে এবং বিএড থাকতে হচ্ছে। এই শিক্ষাগত যোগ্যতা, অথবা যদি তুমি ডিএলএড করে থাকো তবু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং পরবর্তী দেখো, এখানে বলা হচ্ছে আরও একটি শিক্ষাগত যোগ্যতা সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে গ্র্যাজুয়েশন, অর্থাৎ যারা যারা বিএসসি করেছো 50% নম্বর সহ এবং বিএড অথবা ডিএলএড কিন্তু থাকতে হবে। এবং তার সাথে সাথে দেখো, এখানে বলা হচ্ছে English medium background is mandatory, অর্থাৎ টিচিংয়ের ক্ষেত্রে তোমাদের ইংলিশ মিডিয়ামে এখানে কিন্তু তোমাদের টিচিং যে প্রফিসিয়েন্সি সেটা কিন্তু থাকতে হবে, তাহলে তোমরা ইউজিটি পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে।
পরবর্তী দেখো, এখানে জিওগ্রাফি টিচার পোস্টে নিয়োগ করা হচ্ছে। এই পোস্টের ক্ষেত্রে টোটাল ভ্যাকেন্সি রয়েছে একটি, অর্থাৎ টোটাল একজন এখানে চাকরি পাবে। মাস্টার্স ডিগ্রি এখানে থাকতে হচ্ছে জিওগ্রাফিতে 50% নম্বর সহ এবং বিএড অথবা ডিএলএড কিন্তু তোমাদের থাকতে হচ্ছে এবং ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড এখানে কিন্তু প্রেফারেবল, অর্থাৎ যারা ইংলিশ মিডিয়ামে পড়াতে পারবে তারাই কিন্তু এখানে প্রেফারেন্স পেয়ে যাবে। পরবর্তী দেখো, কম্পিউটার ফ্যাকাল্টি পোস্টে নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের একটি ভ্যাকেন্সি রয়েছে। বিটেক থাকতে হচ্ছে কম্পিউটার সায়েন্সে অথবা এমসিএ থাকতে হচ্ছে 50% নম্বর সহ, তাহলে তোমরা এই পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং পরবর্তী দেখো, হিন্দি টিচার পোস্টে নিয়োগ করা হচ্ছে, যেখানে একটি ভ্যাকেন্সি রয়েছে। গ্র্যাজুয়েশন থাকতে হচ্ছে হিন্দিতে as one of the subject with 50% marks এবং বিএড অথবা ডিএলএড। অর্থাৎ তোমাদের এখন এখানে দেখো বলা হচ্ছে যে গ্র্যাজুয়েশন থাকতে হচ্ছে এবং হিন্দি একটি সাবজেক্ট কিন্তু থাকতে হবে এবং 50% মার্কস তোমাদের থাকতে হবে এবং বিএড অথবা ডিএলএড করা কিন্তু থাকতে হচ্ছে। অর্থাৎ এখানে দেখো, এখানে যে টিচিং যে তোমাদের যে ট্রেনিং সেটা অবশ্যই থাকতে হচ্ছে বিএড অথবা ডিএলএড। আর পরবর্তী দেখো, যোগা ফ্যাকাল্টি পোস্টে নিয়োগ করা হচ্ছে, যেখানে গ্র্যাজুয়েশন থাকতে হচ্ছে যোগাতে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। টোটাল দেখো এখানে 5 ধরনের পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং এই সমস্ত পোস্টে তোমরা যা যারা অ্যাপ্লিকেশন করবে, দেখো কি বলা হয়েছে, applications with all relevant documents are to the submitted in the school. অর্থাৎ দেখো এখানে বলা হয়েছে যে তোমাদের যা কিছু রিলেভেন্ট ডকুমেন্ট রয়েছে, অর্থাৎ টেস্টিমোনিয়াল রয়েছে, প্রত্যেকটি তোমাদের স্কুলে গিয়ে জমা করে আসতে হবে। এবং দেখো এখানে 30/6/2025 হচ্ছে লাস্ট ডেট। এবং যদি তুমি এই নিয়োগ সংক্রান্ত আরও তথ্য জানতে চাও তাহলে এটা হচ্ছে ফোন নম্বর, এই নম্বরে তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো অথবা সরাসরি সেই স্কুলে গিয়েও কিন্তু যোগাযোগ করতে পারো এবং অ্যাপ্লিকেশন তোমরা সেখানেই জমা করতে পারবে। দেখো এটা প্রকাশিত হয়েছে Secretary Vivekananda Educational Welfare Society, যেটা হচ্ছে বিশালগড় সিপাহী জেলাতে অবস্থিত, সেই লোকেশনের তরফ থেকে এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তোমরা চাইলে প্রত্যেকে অ্যাপ্লিকেশন করতে পারবে ত্রিপুরার প্রত্যেকটি জেলা থেকেই। তো এই হচ্ছে আজকে একটি গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি। যদি ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং ত্রিপুরার নিয়মিত চাকরির বিজ্ঞপ্তিগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।